আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সিলেট সিটি সেন্টার থেকে। এই মার্কেটে আসছিলাম আমি কিছু টুকিটাকি মার্কেট করতে। তো এসে কিছু গজ কাপড় আমার খুব ভালো লাগছে, ভাবলাম কিছু নেব। আর আরেকটা রিজন হচ্ছে মায়া ফুচকা হাউজের ফুচকা এবং চটপটি খাবো, দেন আমরা রথের মেলায় যাব। এখানকার ফুচকা এবং চটপটি কিন্তু অনেক মজার। সিলেট সিটিতে যারা আছেন তারা সবাই জানে মায়া ফুচকা হাউস মানেই ফুচকা এবং চটপটি বেস্ট। রথের মেলার ভিডিওটি আমি পুরোপুরি আজকে দেই নাই, হালকা কিছু অংশ বিশেষ আমি দিয়েছি। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আমি এই রথের মেলার পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকের জন্য এতটুকু, আশা করি সবাই ভালো থাকবেন।